ভাই জানিস, আজ অনেকগুলো স্টকে বড় বড় ইনস্টিটিউশন কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে এবং আরও তাদের অর্ডার এখনো পর্যন্ত পেন্ডিং আছে। ওই জায়গায় আরও ইনভেস্ট করবে আর ওই জায়গায় আমি ইনভেস্ট করব।
তাই নাকি? কি করে বুঝলি তুই?
আরে ভাই, ক্যান্ডেলস্টিক প্রাইস অ্যাকশন দেখে।
প্রাইস অ্যাকশন তুই জানিস? আমি তো ইন্ডিকেটর দেখি, কিন্তু কিছুই বুঝতে পারি না।
ইন্ডিকেটর দেখে ইনস্টিটিউশনের ইনভেস্টের জায়গা চিনতে পারবি না, তার জন্য প্রাইস অ্যাকশন শিখতে হবে।
আমিও তো শিখতে চাই, কিন্তু কি করে শিখব?
আরে ভাই জানিস না, আস্থা ট্রেডিং একাডেমিতে তো সব শেখানো হয়। সেখানে সুপার অ্যাডভান্স লেভেলের প্রাইস অ্যাকশন শেখানো হয়। আর সব থেকে বড় ব্যাপার হলো, কমপ্লিট কোর্সে কোনো রকম সিঙ্গেল ইন্ডিকেটরের ব্যবহার করা হয় না।
আরে আস্থা ট্রেডিং একাডেমি আমিও তো শুনেছি। আচ্ছা বলতো, আর কি কি সুবিধা পাওয়া যায় ওখানে?
অভিজ্ঞ শিক্ষকরা লাইভ ক্লাসের মাধ্যমে হাতে নাতে শেখান। অনলাইন স্টুডেন্ট পোর্টাল, যেখানে সমস্ত ধরনের আপডেট নোটিশ প্রোভাইড করা হয়। ক্লাস শেষে সমস্ত ক্লাসের রেকর্ডিং প্রোভাইড করেন এবং সমস্ত রেকর্ডিংয়ের বৈধতা life time. Life time hand holding support. তাছাড়া রয়েছে ACBI and NISM certified investment and trading advisor team. তারা সমস্ত সহযোগিতা আমাদের করে থাকেন।
এত কিছু? তাহলে তো কোর্স ফি অনেক।
না রে ভাই, একদম মিনিমাম খরচ, যা সকলের গ্রহণযোগ্য।
আমাকে ঠিকানাটা দে, আমি আজই যোগাযোগ করব।
আর হ্যাঁ, চাইলেই একদিনের free test drive course Zero to Pro ultimate education প্রোগ্রামে জয়েন কর, তারপরে না হলে সিদ্ধান্ত নিবি।
তাহলে তো ভালোই হয়। ঠিকানাটা আমাকে এখনই বল।
যোগাযোগ 9635112949। বিস্তারিত জানতে এখনই ভিজিট করুন webastha.com।